সেটার নাম হচ্ছে রামায়ণ। কোথায় জানা যাবে? রামায়ণ। এবার ধরেন ভগবান শ্রীকৃষ্ণ কেমন ছিলেন, শাস্ত্রবিধি মানছেন কিনা, কথাবার্তা কেমন করে বলছেন, বিয়া শাদী করছেন কিনা, জীবন যাপনে জীবিত ছিলেন কিনা, রক্ত মাংস শরীরে ছিল কিনা, এই জিনিসটা জানা যাবে দুইটা গ্রন্থে। কয়টা গ্রন্থে? এই দুইটা গ্রন্থ আছে প্রামাণিক গ্রন্থ। এ বাদেও অনেক ব্যক্তি পরবর্তী সময়ে বিভিন্ন সময় লিখছেন, কিন্তু দুইটা গ্রন্থে প্রাচীন তথ্য হিসাবে জানা যায়। একটা হচ্ছে মহাভারত, কি নাম? আর একটা হচ্ছে হরিবংশ। কি বললাম? এই দুইটা গ্রন্থ হচ্ছে প্রামাণিক গ্রন্থ, অর্থাৎ এটা সর্বজনীন স্বীকৃতি, এটাকে সবাই মানে। এর পরবর্তী সময়ে বৈষ্ণব সম্প্রদায় থেকে যেমন বর্তমান পাওয়া যায় হচ্ছে আহ ভাগবতম, সেখানেও ভগবান শ্রীকৃষ্ণের চরিত্র পাওয়া যাবে কেমন ছিল নাই। আবার ভগবান শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখছেন শ্রী কৃষ্ণ চরিত্র। তার মানে এই যে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে গেলে মোটামুটি রামায়ণ মহাভারতে পাওয়া যাবে, আর রামকে জানতে গেলে রামায়ণে পাওয়া যাবে। তো ভগবান রাম হচ্ছে তার রামায়ণে লিখেছেন যে উনি কয় সন্ধ্যা উপাসনা করছেন, এবং সেটা এটাও লিখেছেন যে উনি কিভাবে সন্ধ্যা উপাসনাটা করেছেন। শ্রীকৃষ্ণের কথা যদি বলি, আপনি মহাভারত দেখলে পাবেন যে সেখানে উনি কত সন্ধ্যা উপাসনা করেছেন। যখন যুদ্ধ প্রাকাল ছিল ওই সময়ে বর্ণনা উনি করেছেন। উনি একদিন হস্তিনাপুরের দিকে আসতেছিলেন যুদ্ধ সময়ে, তখন আসার সময় যখন সকালবেলা হয়ে গেছে, এই কুয়াশার সময় ছিল, শীতের দিন কুয়াশার সময় ছিল। তো সকালবেলা উনি যাচ্ছে, দেখতেছে হালকা হালকা কুয়াশা, সূর্য উদয় হয়নি। হ্যাঁ, তো তখন তো ওই সময়ে যখন ব্রাহ্মণরা ছিলেন ওনারা কিন্তু তখন পূজা অর্চনা বা এই যে সন্ধ্যা উপাসনাটা ঠিক সময় করতেন। এবং ওই সময়ে ব্রাহ্মণরা বিভিন্ন বাসায় যে মানে পুরোহিত্য করতেন, কেউ জমিদারদের বাসায় মাস কা মাস ধরে ওখানেই জীবনযাপন করতেন। মানে তাদের চুক্তি সিস্টেম ছিল যে তুমি সারা বছর আমার বাড়িতে পূজা অর্চনা করিবে, তা তোমার পরিবারকে আমি দেখাশোনা করিব। তো ওই সময় দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে কুয়াশা আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং ব্রাহ্মণরা বিভিন্ন বাসা থেকে শব্দ পাওয়া যাচ্ছে যে ব্রাহ্মণগণরা উঠছেন, ঘুম থেকে উঠেছেন। তখন উনি মনে করলেন যে সূর্য উদয় হবে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত শুরু হবে। তখন উনি স্নান করলেন, স্নান করে শুদ্ধ হয়ে ব্রহ্ম গায়ত্রী মন্ত্র জপ করলেন। যে গায়ত্রী মন্ত্র আপনাদেরকে এতক্ষণ করে বলা হইল বা বলার চেষ্টা করা হইল, গায়ত্রী মন্ত্র জপ করে উনি পুনরায় হস্তিনাপুরের দিকে আবার রওনা দিলেন। এই জিনিসটা মহাভারতে পাওয়া যাবে, ঠিক আছে। এবার যদি রামের কথা বলি, রামায়ণ যদি আপনি পড়েন, সে রামায়ণেও আপনি সম্ভবত বালকাণ্ড ইয়াতে পাবেন যে সেখানে রাম রামকে ডেকে দিচ্ছেন সকালবেলা। রাম আর লক্ষ্মণ ছিল বন ইয়াতে বন জঙ্গলে ছিল, তাই কিনা? জানেন তো এই কাহিনীটা, টিভি সিরিয়াল দেখেছেন না? তো তখন এক মুনি ওনাকে ডাকতেছে, বলতেছে হে রাজপুত্র, উনি তো রাজার ছেলে ছিলেন তাই না? হে রাজপুত্র, প্রাতঃ প্রাতকাল হয়েছে, তুমি শয়ন ত্যাগ করো, উঠো, উপাসনার সময় সন্নিকটে। তখন লক্ষ্মণ এবং রাম ওনারা পাশে একটা পাশে হচ্ছে যে নদীর মতো অববাহ ছিল, সেখানে গেলেন, বাহ্যিক শুদ্ধতা করলেন। বাহ্যিক শুদ্ধতা মানে মানুষের শুদ্ধতা হয় দুই ভাবে, আমি সেটা পরে বলতেছি। ওরা পরিষ্কার জল দিয়ে ধৌত করে আসলেন, এসে তখন আমরা ব্রহ্ম গায়ত্রী মন্ত্র জপ করলেন। জপ করার পর প্রাতকাল শেষ হয়ে গেলে ওনারা হচ্ছে অগ্নিহোত্র করলেন। অগ্নিহোত্র শেষে তারা হচ্ছে তাদের আবার প্রত্যহ দিনের যে কর্মাদি সেভাবে শুরু করলেন। তো এই যে আপনি যদি ভগবান